অবস্থানস্থলে অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গেলেন রূপা রুদ্রনীলও। রাতভর অবস্থানের পর এবার অনশন আন্দোলনের পথে চাকরিহারারা। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবি আন্দোলনের চাকরিহারাদের। কসবায় ডিআই অফিসে ডেপুটেশন কর্মসূচিতে পুলিশের লাঠি লাঠির প্রতিবাদে আন্দোলনে চাকরিহারারা। সল্টলেকে এসএসসি ভবনের কাছে লাগাতার অনশনে বসতে চলেছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করবেন চাকরিহারারা, এমনটাই খবর। নাগরিক সমাজকে এই মিছিলে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। চাকরি ফেরানোর দাবিতে রাতভর সল্টলেকে এসএসসি ভবনের কাছে শিক্ষকদের অবস্থান। সম্মানজনক সমাধান না মেলা পর্যন্ত খোলা আকাশের নিচে ধর্ণা চালিয়ে যাবেন বলেই জানিয়েছেন তারা। এদিকে এসএসসি ভবনের দেওয়ালে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারার একটি নোটিশ সেটে দিয়েছে বিধাননগর কমিশনারেট। নোটিশের তারিখ একুশে ফেব্রুয়ারি। নোটিশে লেখা, বাইশে ফেব্রুয়ারি থেকে বাইশে এপ্রিল পর্যন্ত এসএসসি ভবনের সামনে জমায়েত মাইক বাজানো নিষেধ।
এই মুহূর্তে শুধু একটাই কথা বলবো, আমার কোনো রাজনৈতিক পরিচয় মনে রাখবেন না। একটাই কথা বলবো, আমার কোনো রাজনৈতিক পরিচয় মনে রাখবেন না। আমি একটা মানুষ, আমি শুধু মানুষের জন্য। বহু বছর ধরে এই ঘটনা চলছে পশ্চিমবঙ্গে, বহুদিন ধরে চলছে। মানুষের মাথা দিয়ে দিয়ে একবারে সুপ্রিম কোর্ট বলবে যে এতগুলো মানুষের কি করে আমরা সলিউশন করবো। হয়েছে, যেটা করা হয়েছে সেটা হলো ধরে নিলেন, এখান থেকে ভাবা হচ্ছিল যে আমরা অনেকগুলো মানুষের মাথা দিয়ে দিই একবারে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
সত্যি হাহাকার করছে। ছাব্বিশ হাজার মানুষ মানে হচ্ছে তার সঙ্গে পেছনে পাঁচটা করে মানুষ, তার সঙ্গে স্কুলগুলোর কি অবস্থা হলো? এমনি তো স্কুল লাঠি তুলে দিয়েছেন। ওনার কাজ নয় যে এই মুহূর্তে ওয়ার ফুটিং এ একটা সলিউশন বের করা। ভাষণবাজি করছেন লোকজনকে ডেকে। ওনার এখন চব্বিশ ঘন্টা নবান্নতে বসে পুরো সলিউশন বার করার কথা। কোনো ভাষণ, কোনো মিটিং মিছিল, কোনো কিছু ওনার থেকে আমরা দেখতে চাই না।
মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন যারা চাকরি হারারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলার জন্য।
তো আজকে আমরা এসেছি, রূপা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি।
মানুষের মনে একটা বড় প্রশ্ন এসেছে যে নেতাজি ইন্ডোরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেজে তিনি যোগ্যদের, যোগ্য চাকরিহারা যারা, তাদের নিয়ে মিটিং করলেন, তো তার মানে সেই দিনই তো লিস্টটা প্রকাশ করে দিতে পারতেন। যারা এসেছে তারা যোগ্য, আর যারা আসেনি তারা অযোগ্য। সেই লিস্টটা তিনি প্রকাশ করে দিলেন না, অর্থাৎ তিনি আসলে জানেন কারা অযোগ্য এবং তাদের এই বীর পুঙ্গব চোর, যাদের বিভিন্ন কারণে দুর্ভাগ্যজনকভাবে মানুষের চাল ডাল চাকরি চুরি করে যারা তস্করি করে, তারাই উস্কানি দিয়ে ওয়াকফের বিরুদ্ধে আজকে লোক নামিয়ে দিয়েছে, যাতে মিডিয়ার ক্যামেরা ঘুরে যেতে পারে। এই ওয়াকফের নিয়ে যারা না বুঝে, যাদেরকে রাস্তায় নামিয়ে যাদের কাঁধে রেখে বন্দুক চালাচ্ছে।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।